বিডিসি বিদ্যানিকেতন চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমরা করব নবম দশম শ্রেণীর গণিতের এই যে আমার এখানে সূচক ও হচ্ছে লগারিদম অধ্যায়ের আমার এখানে এই যে আমার এখানে প্রশ্ন নাম্বার চার দশমিক একের প্রশ্ন নাম্বার একুশ। আমার এই মানে সৃজনশীল প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ। তাহলে আমার এখানে প্রশ্ন দেওয়া আছে P equal X to the power A এবং এই যে এখানে কিউ, এই যে এখানে কিউ ইকুয়াল কত দেওয়া আছে, এই যে এখানে কত দেওয়া আছে, ঠিক আছে, X to the power P এবং বি, এই যে এই যে এখানে হচ্ছে কি দেওয়া আছে, এই যে আমার এখানে হচ্ছে R equal X to the power C. আমার এখানে সৃজনশীল খ নাম্বারে বলছে, তাহলে এটা করতে গেলে আগে আমাদের এখানে কি কি মান দেওয়া আছে এগুলো একটু লিখে ফেলবো। এখানে যেহেতু পি এবং কিউ দেওয়া আছে প্রশ্ন দিয়ে, তাহলে আমরা এখান থেকে দেওয়া মান থেকে লিখবো যে এই যে এখানে পি এবং কিউটা, তাহলে এখানে লিখলাম দেওয়া আছে, এখানে লিখলাম এই যে P equal X to the power A, এরপর Q equal X to the power B. তাহলে আমার এই যে মূল প্রশ্ন হচ্ছে এটা, তাহলে এটাকে দিয়ে লিখলাম প্রদত্ত রাশি, লিখলাম এই যে এখানে প্রদত্ত রাশি। তাহলে প্রদত্ত রাশি কত দেওয়া আছে, P to the power B C into Q, এই যে এখানে মাইনাস সি এ। তাহলে এই যে আমাদের পি এর জায়গায়, এই যে পি এর জায়গায় বসাতে বলছে X to the power A বসালাম, উপরে আছে বিসি ইন্টু এই যে কিউর জায়গায় কত বসাতে বলছে X to the power B, যেখানে মাইনাস সি এ। এখন এক্স নিলাম A B C into X, তাহলে এটা কত হয় মাইনাস এ বি সি, তাহলে ইকুয়াল এই দুটা আমরা যদি হচ্ছে এক্স মিলে কয়টা নেব, একটা, তাহলে এখানে কত হয় A B C minus A B C equal আমরা এখানে লিখতে পারি X to the power zero equal one. এটা আমাদের ক নম্বরের উত্তর। যেহেতু এখন আমরা করব প্রশ্ন নাম্বার ক। তাহলে আমার এখানে প্রশ্ন নাম্বার ক তে করতে গেলে আমার আগে এখানে প্রশ্নে কি কি দেওয়া আছে আমরা এই যে আমাদের এখানে দেওয়া মান আমরা প্রশ্ন থেকে দেখে লিখলাম। এরপর আমার যেটা হচ্ছে প্রদত্ত রাশি আমরা লিখলাম প্রদত্ত রাশি। তাহলে এই যে আমার এখানে প্রদত্ত রাশি, এই যে পুরো প্রশ্নটাই আমরা এখানে লিখে নিলাম P by Q whole to the power A plus B into Q by R whole to the power B plus C divide by two into R P whole to the power এখানে এ মাইনাস সি। এখন এই যে এখানে পি আছে, তাহলে এই যে আমরা এখানে পি এর জায়গায় লিখলাম X to the power A, এরপর কিউ আছে, কিউর জায়গায় লিখলাম X to the power B, উপরে আছে এ প্লাস বি। তাহলে এই যে আমরা কিউর জায়গায় কত দেওয়া আছে প্রশ্নে X to the power B, আর এর জায়গায় দেওয়া আছে X to the power C whole to the power লিখলাম বি প্লাস সি বা টু। এই যে আমার এখানে কত দেওয়া আছে, এই যে এখানে কিসের জায়গা হচ্ছে আর এর জায়গায় বসবে, এই যে আমার এখানে হচ্ছে আর এর মান X to the power C into এই যে এখানে পি এর জায়গায় দেওয়া আছে কত X to the power A, উপরে আছে এ মাইনাস সি। এখন এখন আমরা এই দুইটা এই দুইটা কি মিলে নিলাম, একটা এক্স এ মাইনাস বি, এখানে দেওয়া আছে এ প্লাস বি ইন্টু এই দুইটা এক্স মিলে কটা নিলাম একটা বি মাইনাস সি, উপরে দেওয়া আছে বি প্লাস সি বা যে এখানে টু, এই যে এখানে দেওয়া আছে এক্স, তাহলে এই দুইটা এক্স মিলে আমরা কটা নিলাম এক্সটা, যে এখানে সি প্লাস এ, এখানে এখানে দেওয়া আছে এ মাইনাস সি। এখন আমরা বাকি অংশ হচ্ছে এদিকে করলাম। তাহলে এই যে আমার এখানে এখন এখন যদি আমরা যদি বাকি অংশ যদি এই যে আমরা যদি হচ্ছে এই পাশে করি, তাহলে এখানে দেওয়া আছে এক্স, তাহলে আমাদের এখানে কত দেওয়া ছিল, এই যে এখানে দেওয়া আছে এক্স, এক্সটা লিখলাম। এই যে এখানে আমার কত দেওয়া আছে a plus b into a minus b সমান a square minus b square into, এরপর দেওয়া আছে এক্স, এই যে এখানে b plus c into b minus c সমান b square minus c square into, into না, এই যে এখানে দেওয়া আছে বাঘটা লিখলাম টু, এই যে এখানে সি প্লাস এ আর এই যে এখানে দেওয়া আছে কত, এই যে এ মাইনাস সি, তাহলে এখানে লিখলাম a square minus c square. এবার এই দুটো এক্স মিলে আমরা একটা নিতে পারি a square minus b square plus b square minus c square বা two into a square minus c square. এখন এক্স দেওয়া আছে, বি স্কয়ার আর বি স্কয়ার কাটা গেল, আর তাকে এখানে a square minus c square বা two into a square minus যেখানে সি স্কয়ার। এখন এই যে আমাদের এখন যে এখানে করতে গেলে যে এখানে দেওয়া আছে বাঘ, তাহলে আমরা এটাকে লিখলাম, আগে বাঘ চিহ্ন দিলাম। এখানে কত দেওয়া আছে x to the power a square minus c square, এখানে দেওয়া আছে টু, কত দেওয়া আছে এই যে এখানে ছিল এক্স ছিল, এখানে কত ছিল এক্স ছিল, তাহলে এই যে এখানে কত a square minus c square. এখন এটা আর এটা যদি এই সংখ্যা যদি কাটা যায় তাহলে এখানে উপরে কিছু না থাকলে ওয়ান আর নিচে টু, এটা আমাদের উত্তর। তাহলে এই যে এখন আমরা করব প্রশ্ন নাম্বার গ। আমার এখানে প্রশ্ন নাম্বার এই যে প্রশ্ন নাম্বার গটা করতে গেলে আগে আমার এখান থেকে কি কি মান দেওয়া আছে এগুলো লিখতে হবে। তাহলে আমরা লিখলাম দেওয়া আছে, যে এখানে লিখলাম এই যে এখানে দেওয়া আছে, তাহলে পি সমান কত দেওয়া আছে x to the power a, Q সমান x to the power b, এরপরে এই যে এখানে কত সমান হচ্ছে আর সমান x to the power c দেওয়া আছে। তাহলে আমাদের এটা যেহেতু বাম পক্ষ, তাহলে আমরা এখানে লিখলাম বাম পক্ষ, লিখলাম বাম পক্ষ সমান P by Q A square plus A B plus B square into এই যে এখানে Q by R B square plus B C plus এই যে এখানে সি স্কয়ার ইন্টু এই যে এখানে আর বাই কত দেওয়া আছে R by P C square plus C A plus A square. এখন তাহলে এই যে আমার এখানে দেওয়া আছে, তাহলে কত দেওয়া ছিল এই যে এখানে আমরা এখন আমরা এখন হচ্ছে মানগুলো লিখবো। তাহলে এই যে আমার এখানে যে প্রথমে দেওয়া আছে এই যে এখানে পি দেওয়া আছে, তাহলে এই যে আমার এখানে এই যে পি এর জায়গায় আমার এখানে কত বসাতে বলছে x to the power a, এই যে পি এর জায়গায় x to the power a বসালাম। এরপর কিউ, কিউ জায়গায় কত বসাতে বলছে x to the power b, এরপর A square plus A B plus B square, উপরে পাওয়ারটা ঠিকই লিখে ফেললাম ইন্টু এই যে এখানে দেওয়া আছে কিউ, তাহলে আমার এখানে কিউ জায়গায় বসবে কত x to the power b, এরপরে এই যে আমার এখানে দেওয়া আছে আর এর জায়গায় কত দেওয়া আছে x to the power c, উপরে যেটা পাওয়ার দেওয়া আছে পাওয়ারটা লিখে ফেললাম B square plus BC plus C square into, এরপর দেওয়া আছে এই যে এখানে কত দেওয়া আছে যে এই সংখ্যাটা আমার এখানে কত দেওয়া আছে, ঠিক আছে এই যে x to the power c, এরপর পি সমান পি সমান কত বসাতে বলছে x to the power a, উপরে পাওয়ারটা লিখে ফেললাম C square plus C A plus A square. এখন যে আমার এই দুইটা কি মিলে সংখ্যা মিলে একটা নিলাম এক্স, এরপর এখানে দেওয়া আছে পাওয়ার এ, তাহলে যে বাকিটার পরিবর্তে মাইনাস বি, এরপর এখানে কত যে A square plus A B plus তাহলে বি স্কয়ার ইন্টু এই দুটো এক্স মিলে একটা নিলাম বি মাইনাস সি, যে এখানে B square plus B C plus C square into এই দুটো এক্স মিলে একটা নিলাম সি মাইনাস এ, যে এখানে C square plus C A plus A square. এখন যে এখানে লিখলাম এক্স, এখন আমার এই যে এখানে আমার এখানে হচ্ছে একটা সূত্র হয়, এই যে এখানে কত দেওয়া হচ্ছে A minus B into A square plus A B plus B square সমান A cube minus B cube into এরপর দেওয়া আছে এক্স। তাহলে একইভাবে এই যে একইভাবে হচ্ছে আমার এখানেও আমার এখানেও যে এখানে একটা কি হবে সূত্র হবে, তাহলে B minus C into B square plus B C plus B square, এই যে এখানে প্লাস সি স্কয়ার সমান B cube minus C cube. ঠিক একইভাবে আমার যে একইভাবে এখানে এখানে আমার একই সূত্র প্রয়োগ করতে হবে C minus A into C square plus C A plus যেখানে এ স্কয়ার সমান C cube minus A cube. এখন এখন আমরা আবার হচ্ছে বাকি অংশটা হচ্ছে এদিকে করলাম, যে এখন এই যে আমরা লিখলাম এই যে প্রত্যেকটা কি মিলে এই যে এখানে প্রত্যেকটা জায়গায় আমাদের একই সংখ্যা দেওয়া আছে এক্সট্রা লিখলাম, এখানে এখানে পাওয়ারটা লিখলাম A cube minus B cube, এরপরে এই যে এখানে মাঝখানে ইনটু, তাহলে আমাদের ইনটু থাকলে বসা হয় প্লাস, এখানে কত দেওয়া আছে B cube minus C cube, এই যে এখানে দেওয়া আছে ইনটু ইনটু থাকলে প্লাস, এই যে এখানে পাওয়ার আছে C cube minus A cube. তাহলে এখন এ কিউব আর এ কিউব চলে গেল, বি কিউব আর বি কিউব চলে গেল, সি কিউব আর সি কিউব চলে গেল, তাহলে আর কিছু না থাকলে জিরো সমান আমরা লিখতে পারি ওয়ান। এখন আমাদের এখানে প্রশ্নে যে আমার এখানে প্রমাণ করতে বলছিল বাম পক্ষ থেকে ডান পক্ষ হবে ওয়ান, তাহলে আমরা সুতরাং লিখতে পারি সুতরাং এই যে এখানে বাম পক্ষ সমান ডান পক্ষ, সুতরাং এই যে এখানে হচ্ছে বাম পক্ষ সমান ডান পক্ষ দেখানো হলো দেখানো হলো।